আসসালামু আলাইকুম। আপনারা যারা সুরমা প্রথম কিনতেছেন, ঠিক আছে, আমি সুরমা জীবনে প্রথম কিনতেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এর বিলুপ্ত প্রায় একটা সুন্নাহর উপর আমল করার জন্য এই সুরমাটা কিনছি আপনার AL-MUHSIN SHOP থেকে। তারা সুরমাটা পঞ্চাশ গ্রাম একটা প্যাকেটে পাঠাইছে, সেই প্যাকেটটা আপনাকে একটু দেখাই। যদিও আমি এখন এটা ঢালবো এই পাত্রের ভিতরে, যে পঞ্চাশ গ্রামের একটা প্যাকেট তারা দিছে। এটা হচ্ছে যে ইছমিদ সুরমা, যেটা তারা বলতেছে, যেটা তারা সৌদি আরব থেকে নিয়ে এসে বলতেছে। তো সুরমার কোয়ালিটিটা যদি দেখায় আর কি, মানে আমি তো তেমন একটা বুঝি না, তারপরেও আর কি জানি না কেমন। যাই হোক, আমি এখন পাত্রে ঢালবো, ঠিক আছে? তো দেখা যাক কেমন হয়। সত্যি বলতে সুরমা ঢালার এই প্রক্রিয়াটা বেশ কষ্টসাধ্য মনে হচ্ছে আমার কাছে। আসলে কষ্টসাধ্য চাইতে মূল বিষয়টা অনেক ধৈর্যের একটা বিষয়। বেশ আস্তে আস্তে ঢালতে হচ্ছে আমাকে, কারণ ছিদ্রটা একদমই চিকন। তো সব মিলিয়ে আচ্ছা, আপনাদেরকে দেখাই আমি কিভাবে ঢালছি। প্রথমে একবার ঢালছি, ওইটা ভিডিও করা হয় নাই, এটা আবার ভিডিও করতেছি। প্রথমত ওনারা যে কাগজটা দিছে ওই কাগজটাকে আমি একটা ভি আকৃতির।